আওয়ামী লীগ এখন হয়ে গেছে আপনার স্বর্ণের টুকরা আগামী জাতীয় নির্বাচনের রেজাল্ট ক্ষমতায় কে যাবে এই প্রশ্নটার সমাধান আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে সেটা গণমাধ্যমে অথবা সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগকে নিয়ে দিনরাত সমালোচনা করলেও আওয়ামী লীগের ভোটে আসলে এখানে ফ্যাক্ট তৈরি হবে আর এটা বিএনপি যেমন বলছে জামাত ইসলামও বলছে এনসিপিও বলছে প্রত্যেক দলকে নিয়ে বা সোশ্যাল মিডিয়াতে আসা বিভিন্ন বক্তব্য স্পষ্ট প্রমাণিত যে সবাই আওয়ামী লীগের ভোট চায় তবে আওয়ামী লীগকে দলেও ভিড়েতে চায় কিন্তু সবকিছুতে প্রত্যেকটা দলের একটা এথিক্স ঠিক আওয়ামী লীগ করছে কিন্তু কোন রকম অন্যায় করে নাই কোন অপরাধী না কোনো ভুয়া মামলা দেওয়া হয় নাই বা এলাকাতে তেমন কোন মানুষের উপর জোর জবর অন্যায় এগুলা করছে এরকম না কিন্তু ভালো মানুষ আওয়ামী লীগ করছে এই মানুষটা আমাদের দলে আসতেই পারে সিটটা সবাই ডাকছে জামাতও ডাকছে বলছে না যে আসেন আসেন আমরা সব দায়িত্ব নিব বিএনপিরও জামাত ডাকছে তো এই প্রথমবারের মতন প্রকাশ্যে আওয়ামী লীগের নেতা পক্ষে খুব শক্ত একটা বয়ান দিয়েছেন আমার খুবই পছন্দের একজন মানুষ বিএনপির উপদেষ্টা এবং চাপাই নবাবগঞ্জ থেকে বিএনপির মনোনীত প্রার্থী সাবেক এমপি হারুন রশিদ সাহেব যিনি আওয়ামী লীগের সময় এমপি ছিলেন এমনকি সংসদে মোটামুটি অনেক কথা বলতেন কোরআন কেউ কিছুটা রেফারেন্স করে তিনি বেশিরভাগ সময় কথা বলেন রাজনীতির মাঠে ব্যাপক জনপ্রিয় তো তিনি একটা হুঁশিয়ারি দিয়েছেন কোনটা মামলা ছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করা হলে থানা ঘেরাও করবো প্রেক্ষাপটটা যা দেখছি ভেতরে নির্বাচনের আগে একটা ব্যাপক চলছে। তো যারা অন্যায়কারী তাদের ধরবে কিন্তু ধরনের সন্দেহমূলক ওই মামলার তিপ্পান্ন নম্বর আসামি একশো বায়ান্ন নম্বর আসামি একটা মামলার মধ্যে নিয়ে ঝুলাই দেওয়া বিস্ফোরক মামলায় দেখাই দেওয়া জুলাই আগস্টে হত্যা মামলায় ঢুকাই দেওয়া এই ঘটনাগুলা মামলা বাণিজ্যকারী যারা তারা কিন্তু অহরহ করছেন আর এতে হচ্ছে কি অনেক ভালো মানুষ তারা বাটে পড়ে যাচ্ছেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া হচ্ছে অর্থাৎ মামলা বাণিজ্যের একটা খেলা চলছে তো এই ইস্যুকে সামনে রেখেই আমাদের হারুন ভাই বলছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী এবং প্রতীক নাই আওয়ামী লীগ ভোট করছে না এখন তারা কাকে ভোট দেবে এটা তাদের ব্যাপার জামাত ইসলামকে দিবে নাকি বিএনপি কে দিবে কিন্তু কেউ যদি এমপি হারুন ভোট দিতে চায় আর যদি জামাত বলে যে আওয়ামী লীগ করে তাকে ধরেন এরকম দুই একটা ঘটনা ঘটেছে। ধরেন আওয়ামী লীগের কোন নেতা হারুন ভাইকে সাপোর্ট করতেছে তো প্রশাসনের কাছে জামাতের কোন নেতা গিয়ে বলছে ভাই এই লোক তো আওয়ামী লীগ করে নির্বাচনে প্রচার প্রচারণা করতেছে তারা ধরেন সম্ভবত এরকম কিছু হয়েছে এটা হারুন ভাই বলছে যে ওনার কানে আসছে তো তার বক্তব্য আমি খুব তীব্রভাবে বলছি যার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নেই এর বাইরে যেন কাউকে হয়রানি না করা হয় এর বাইরে যদি কাউকে হয়রানি করা হয় তাহলে জনসাধারণকে নিয়ে থানা ঘেরাও করব এই মুহূর্তে আওয়ামী লীগের নেতারা আমার মনে হয় যে এই বক্তব্যটা শুনে খুবই খুশি হয়েছেন কারণ সারা বাংলাদেশে যে ধরপাকড় চলছে আওয়ামী লীগের কমিটিতে ছিল কিন্তু অপরাধী না এই যে সিলেটের যে বানিয়াচং হবিগঞ্জের ঘটনার প্রেক্ষাপটটা তো জানেন এই ছেলেটা জুলাই অভ্যুত্থানের একজন সমন্বয়ক সাবেক ছাত্রলীগ নেতা দুই হাজার তেইশে একটা কমিটিতে তার নাম ছিল তো যখন পুলিশ গ্রেপ্তার করছে সেই কমিটিতে যাদের নাম আছে সবাই ধরতেছে মাহাদি খেপ ছিল সে তখন ছিল আওয়ামী লীগ কিন্তু জুলাই অভ্যুত্থানে তো সে সমন্বয়ক সে অভ্যুত্থানের পক্ষে কাজ করছে এখন কমিটিতে নাম আছে তিনি আপনি ধরবেন এরকম একটা ফ্যাক্ট কিন্তু তৈরি হয়েছে তো এই যে গ্রেপ্তার গুলা হচ্ছে এগুলার কারণেই আমার মনে হয় যে হারুন ভাই যে এলাকায় নির্বাচন করছেন তো নির্বাচনী প্রচার আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা কানেক্ট হয়েছেন তো সেই বিষয়টাকে সামনে রেখে হারুন ভাই বলছেন এই শহরে কিংবা এই দেশে আওয়ামী লীগের লোকজন বসবাস করছে সবাই কি অপরাধ করেছে আওয়ামী লীগের সময় আমরা বাড়িতে বসেছিলাম তবু আমাদের নামে নাশকতার মামলা হয়েছে তাই এখন যারা নিরপরাধ কোনো অপরাধের সঙ্গে জড়িত নয় তাদের যদি মিথ্যা মামলা দিয়ে ধরে নিয়ে যাওয়া হয় তাহলে পার্থক্যটা কোথায় আমি প্রথমে বলছিলাম আগে থেকে ভাল লাগে কেন ভাল লাগে কথা বলেন সময় সময় বলছেন। তিনি সংসদে অনেক কথা বলতেন তো থাকে না যে মানুষ আসলে রাজনীতিবিদদের কাছে কি চায় কোন মানুষ এখন পলিটিক্যাল মানুষ যারা ধান্দায় ঘুরে তুমি বিএনপির সময় এটা করছো আমি আওয়ামী সময় এটা করছি খবর আছে আছে সে আছে এগুলো একটা ধান্দাবাজ গ্রুপ আছে কিন্তু সাধারণ মানুষ চাই কি এলাকার একটা ভালো মানুষ তারে যখন মামলা দিয়ে ফাঁসানো হয় প্রতিবাদ করার জন্য হয়তো সাহস করে রাস্তায় নামে না কিন্তু অন্তর থেকে ঘৃণা করে এরপর যখন ওই মানুষটারে বাটাম দেওয়া হয় তখন পরে সবাই এলাকায়তে মিষ্টি বিতরণ করে এটাই তো বাস্তবতা সো harn bhai যেই ঘোষণা দিয়েছেন এটাকে এক একজন একভাবে নিচ্ছেন কিন্তু আউমলিগের ভোটের জন্য সবাই কিন্তু বলছেন যে থানায় প্রোটেকশন দিবেন জামাত বলছে প্রোটেকশন দিবে জামাতে যোগ দিলে এখন আওয়ামী লীগের সবাই চাচ্ছে কারণ ক্ষমতায় যাইতে আওয়ামী লীগের ভোটটা এখানে ফ্যাক্ট অন্য কিছুই না সাধারণত তো একটি বা দুটি প্রশ্ন করি আজকে তিনটি প্রশ্ন করব তারপর আলোচনাটি শুরু করব প্রশ্ন নম্বর এক জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনুস দুই আসন্ন নির্বাচন কি কেয়ারটেকারের অধীনে অনুষ্ঠিত হবে তিন সেই নির্বাচনে কি অংশ নেবে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ সুপ্রিয় দর্শক শ্রোতা প্রশ্নগুলো আমার নয় প্রশ্নগুলো আসলে এসেছে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর এ কে আব্দুল মোমেন তিনি দ্য ডেইলি রিপাবলিক একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের কাগজে তার একটি নিবন্ধ ছাপা হয়েছে এই দুটো পড়ে আমার এই প্রশ্নগুলো আমি খুঁজে পেয়েছি এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সাক্ষাৎকারে তিনি কি কি বলেছেন তার মূল বিষয়গুলো আলোচনা করব। যে প্রশ্নগুলো আমি তুললাম এই প্রশ্নগুলোর উত্তর হিসেবে এক ধরনের রূপরেখাও কিন্তু তিনি তার সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন বিভিন্ন প্রশ্ন তাকে করা হয়েছে তার জবাবে তিনি এগুলো দিয়েছেন তিনি বলেছেন অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং আন্তর্জাতিক চাপের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রধান মোহাম্মদ বললাম যে পদত্যাগ করবেন কিনা এর রূপরেখাটি তিনি দিচ্ছেন এবং এই যে করা হবে এতে কি হবে যা নিষিদ্ধ আওয়ামী লীগের পূর্ণ অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের পথ প্রশস্ত করবে অর্থাৎ তিনি চান যে প্রফেসর ইউনুস পদত্যাগ করুন কেয়ারটেকার সরকার আসুক সেই সরকারের আমলে অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করবে পরিপূর্ণভাবে এটি তার চাওয়া প্রত্যাশা তার জায়গা থেকে তিনি এটি করতেই পারেন আমরা দেখব যে তিনি আর কি বলেছেন তিনি বলেছেন যে বর্তমান বাংলাদেশে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বা হিন্দু সম্প্রদায়ের সদস্যদের যথাযথ প্রক্রিয়া ছাড়াই হুমকি দেওয়া হচ্ছে আটক করা হচ্ছে হত্যা করা হচ্ছে এই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠছে এটি অথচ ইউনুস সরকার চরমপন্থীদের বাস বিচার ছাড়াই মুক্তি দিয়েছে ফলে দেশ জুড়ে সন্ত্রাস ও কতিপয় জনতার সহিংসতার রাজত্ব আমার কাছে টানটি ভালো লেগেছে কতিপয় জনতার সহিংসতার রাজত্ব নিশ্চয় বুঝতে পেরেছেন তিনি মবকে বুঝিয়েছেন মব সন্ত্রাস এটি বেড়েছে বলে একে আব্দুল মোমেন দাবি করেছেন বা বলেছেন জিহাদি চরমপন্থার উত্থান এবং মানবাধিকারের চরম লঙ্ঘন লালন করার জন্য অন্তর্বর্তী সরকারকে স্পষ্টত অভিযুক্ত করেছেন মমেন তিনি বলেন আওয়ামী লীগ সমর্থকদের নিশ্চিন্ন করার পথ বেছে নিয়েছে অন্তর্বর্তী সরকার মানে প্রতিহিংসার রাজনীতি বলেছেন। দাবি করেন যেখানে হাজার হাজার পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন চারশো ষাটটি পুলিশ স্টেশন মানে থানা ধ্বংস করা হয়েছে আপনারা জানেন কখন হয়েছে এটি এবং আক্রমণকারীদের শাস্তির বদলে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে আবার দায় মুক্তি দেওয়া হয়েছে এই সরকার দিয়েছে এসব কারণে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাদের মনোবল হারিয়েছেন এই যে আমরা শুনি যে পুলিশ ঠিক মতো কাজ করছে না পারছে না ট্রমাটাইজ হয়ে গেছে আসলে এর যে সূত্রপাত এটি কিন্তু গত বছরের আগস্টেই সম্পন্ন করেছে কিন্তু আমরা এ কে আব্দুল মোমেন বলেন একজন তরুণ মৌলবাদী প্রকাশ্যে একজন পুলিশ অফিসারকে হত্যা এবং একটি থানা পুড়িয়ে দেওয়ার স্বীকারোক্তি দিয়েছে তার সত্ত্বেও তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং আইনের শাসনকে আরো দুর্বল করে তোলে আসলে এই ধরনের আলোচনা আমরা করি অনেকেই করেন এবং সরকার যে এগুলো করছেন তারাও কিন্তু এগুলো বোঝেন মানে সরকারের কর্তাবিরা তারাও কিন্তু বোঝেন কিন্তু তারা তাদের এজেন্ডার বাইরে সেটি নিয়ে সাধারণ নাগরিক হিসেবে আমরা কি করতে পারি প্রতিবাদ করা ছাড়া আওয়াজ তোলা ছাড়া তো আর কিছু করবার নেই অধ্যাপক মোমেন বলেন দু চব্বিশ সালের আগস্ট থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চারশো শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং প্রায় ছয় হাজার সাতশো জনকে জনতার হাতে পিটিয়ে হত্যা করা হয়েছে গণমাধ্যমের উপর সাম্প্রতিক হামলার কথা উল্লেখ করে তিনি বলেন যে জিহাদি গোষ্ঠীগুলো দুটি প্রধান সংবাদপত্র পুড়িয়ে দিয়েছে আপনারা জানেন অতি সাম্প্রতিক ঘটনা প্রথম আলো এর হিসেবে তিনি বলছেন যে এই কাগজগুলো নাকি জরিপ প্রকাশ করেছিল এবং সেখানে দেখিয়েছিল তারা যে আওয়ামী লীগ যদি প্রতিদ্বন্দ্বিতা করে বা করার অনুমতি পায় তাহলে উনসত্তর শতাংশ ভোট আওয়ামী লীগ পেতে পারে তিনি বলতে চাচ্ছেন যে ক্ষোভটা আসলে সেখান থেকেই এসেছে হতে পারে তিনি বলেন পাকিস্তান আফগানিস্তান এবং মধ্যপ্রাচ্যের আন্তর্জাতিকভাবে পরিচিত মৌলবাদী নেতারা মানে অনেক নেতা তরুণ জিহাদিদের বাংলাদেশে প্রশিক্ষণ দিতে বাংলাদেশ সফর করেছেন আপনারা জানেন এটি নিয়ে আমরাও স্টোরি করেছি কে কি কাজে এসেছে এটি যেহেতু সরকারের তরফ থেকে স্পষ্ট করা হচ্ছে না অতএব অনেকে সন্দেহ করছেন এই কথাগুলো বলছেন আমার ধারণা যারা মোমেনও সেই আলোকে কথাটি বলেছেন তার উদ্বেগজনক দাবি রয়েছে একটি তিনি দাবি করেছেন যে তরুণ মৌলবাদীরা এখন আগ্নে সজ্জিত হচ্ছে মমিনের মতে ইউনুসের নেতৃত্বে বাংলাদেশ দ্রুত চরমপন্থী জিহাদি ব্যর্থ পরিণত হচ্ছে সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে বাংলাদেশ তিনি বলছেন যে এখন দেশের নদী খাল এবং রাস্তার ধারের জলাশয়ে জাল দিলেই প্রায় শোনাকে মৃত দেওয়া পাওয়া যায় সাক্ষাৎকারে তিনি অনেক কথাই বলেছেন তার ভিতরে বলছেন যে আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনের সম্ভাবনা সম্পর্কে তিনি যা বলেছেন সেটি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আয়োজন হবে একটি প্রতারণাপূর্ণ নির্বাচন এটি অনেকেই বলছেন এটি আমরাও বলছি কারণ এটি বৃহত্তর জনভিত্তি সম্পন্ন দলকে নির্বাচনে না রাখলে যে নির্বাচনটি হবে সেখানে আসলে প্রকৃত চিত্র জনমতের ফলাফল আমরা কিন্তু পাবো না এই কথাটি বলা নিশ্চয়ই অন্যায় নয় তিনি বলেন বর্তমান প্রশাসনের কর্মক্ষমতা সম্পর্কে জনসাধারণের মোহমঙ্গ হয়েছে এটি শতভাগ ঠিক মানে দু হাজার চব্বিশের আগস্টে সেপ্টেম্বরে যারা ভেবেছিল বাংলাদেশকে ডলার রিয়েল এবং পাউন্ড স্টার্লিং দিয়ে ভাসিয়ে নিয়ে যাবে এই সরকার তারা তাদের মহাবঙ্গ ঘটেছে উন্নয়নে মহবঙ্গ ঘটেছে বেকারত্বের ক্ষেত্রে মহাবঙ্গ ঘটেছে অনেক ক্ষেত্রেই আসলে ঘটেছে যাই হোক তিনি বলছেন এইসব কারণেই আসলে মানে দলের মানে আওয়ামী লীগের সমর্থন ভিত্তি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশে উন্নীত হয়েছে তিনি সতর্ক করে বলেন ভোটারদের এত বড় অংশকে মানে আওয়ামী লীগ সমর্থিত ভোটারদের সমর্থকদের এত অংশ বড় অংশকে বাদ দিলে তা নির্বাচনের বৈধতা এবং স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে এটি অত্যন্ত ন্যায়সঙ্গত এটিকে তিনি উনিশশো ছিয়ানব্বই সালের ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়েছিল আপনাদের মনে আছে যার সম্ভবত তেরো দিন বা চোদ্দ দিন পরে আহ সেইটি সংসদ ভেঙে দিতে হয়েছিল সম্ভবত এটি উনিশশো ছিয়ানব্বই সালের বারো ফেব্রুয়ারি হয়েছিল পরে আপনারা জানেন যে তখন বিএনপি ছিল ক্ষমতায় তারা এটি জোর করে নির্বাচনটি করেছিল পরে আবারও নির্বাচন করতে হয়েছে যাই হোক আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ ছাব্বিশে রাজনৈতিক দলের নির্বাচনের বাইরে রেখে যে নির্বাচন করতে চাইছে অন্তর্বর্তী সরকার তিনি বারবার করে বলছেন যে এটি আসলে দেশের জন্য দেশের মানুষের জন্য কেবল বিপদই বাড়াবে তিনি বলছেন অনেক মানবাধিকার সংস্থা দেশের বিদেশের জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের আইন প্রণাতাদের অনেকেই তাদের কাছ থেকে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আহ্বান জানানো সত্ত্বেও সরকার সেদিকে নজর দিচ্ছে না ভারত থেকে বলা হচ্ছে বারবার বলা হয়েছে সরকার সেদিকে কিন্তু নজর দিচ্ছে না তারা অওয়েজ একটি বিকল্প সন্ধানে ব্যস্ত তিনি বলেন দেশের অর্থনৈতিক পরিণতি ইতিমধ্যেই মারাত্মক আকার ধারণ করেছেন বলছেন তিনশো একানব্ব টি কারখানা বন্ধ হয়ে গেছে দারিদ্র তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে তিনি বলছেন দু সালে যে দারিদ্র ছিল সতেরো শতাংশ সেটি দু সালে পঁচিশ শতাংশের বেশি দেশে নেমেছে এটি তিনি বলছেন দুর্নীতি চাঁদাবাজি এবং বেকারত্ব পূর্ববর্তী সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে বলে মনে করেন ওমেন তার মতে ব্যাংকগুলো ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে বাজার কার্যত ভেঙে পড়েছে এটি আসলে আগেও পর্যদস্ত ছিল বিপর্যস্ত ছিল অবনতি হয়েছে উন্নতি হয়নি। আয় কমে গেছে। এবং লাখ লাখ মানুষ চাকরি হারিয়েছে প্রতিটি কথা কিন্তু সত্য এবং বলছেন জাতি ক্ষুধা এবং অনাহারের ঝুঁকির মুখোমুখি এই আশঙ্কার কথাও কিন্তু অনেকে বলছেন তিনি বলছেন সংকট কাটিয়ে উঠতে অবাধ সুষ্ঠু স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রয়োজন আসলে এগিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ জাতি ঐক্যবদ্ধ সমাজ ঐক্যবদ্ধ দেশ কিন্তু দরকার এটি শুধু আপনি আমি বুঝি তা নয় এটি অন্তর্বর্তী কিন্তু এটি বোঝে মুমিন বলছেন তবে আওয়ামী লীগকে মানে যাদের ব্যাপক জনসমর্থন রয়েছে এমন একটি দলকে তাদের সঙ্গে শরীর চোদ্দ দলকে এবং জাতীয় পার্টির কথাও তিনি বলেছেন তাদের অংশগ্রহণে বাধা দিলে যে রাজনীতিতে দেশে যে অস্থিতিশীলতা আছে এটি কিন্তু কমবে না এটি আরো গভীর হবে এবং অর্থনীতির যে ক্ষত সেটা আরো তীব্র হবে মোবিন বলেন জাতিসংঘ নির্বাচনী পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা বলেছে এটি তাদের যে চার্টারের মধ্যে পড়ে না তারা তাদের ব্যাখ্যা দিয়ে বলেছে তিনি বলছেন যে এর আলোকে ইউরোপীয় ইউনিয়ন আফ্রিকান দেশগুলো কমনওয়েলথ ওয়াইসিভুক্ত দেশগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও এই প্রতারণামূলক নির্বাচন বয়কট করা উচিত এটি মোমেনের দাবি কারণ না হলে কি হবে নয়তো অবাধ স্বচ্ছ নির্বাচন। সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন করার জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি হয় বয়কট করতে বলেছেন পর্যবেক্ষকদের নয়তো সকলকে একটি নির্বাচনের জন্য চাপ প্রয়োগের জন্য তিনি আহ্বান জানিয়েছেন জন্য রাজনৈতিক দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এটি সঙ্গত রাজনৈতিক বন্দী এবং সাংবাদিকদের মুক্তি দেওয়ার কথা বলেছেন বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার কথাও জনাব মোমেন বলেছেন এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি তিনি বলেছেন এত সব কিছু করতে হলে যে কাজটি করতে হবে সর্বাগ্রে মোহাম্মদ ইউনুসকে পদত্যাগ করতে হবে এটি আসলে তিনি বলেছেন কিন্তু এটি হবার নয় বলেই অনেকে মনে করেন এবং আর কি লাগবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে তিনি আরো বলেছেন তত্ত্বাবধায়ক কিভাবে হবে কতদিনের ভিতরে নির্বাচন হবে এটি আমি আর ওই আলোচনায় যাচ্ছি না তিনি বলছেন বিশ্ব নেতাদের উদাসীন থাকা এখন মানে বর্তমান প্রেক্ষাপটে মোটেই উচিত হচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন তার মতে গুরুতর অন্যায়ের মুখে বিশ্ব বিবেক আর কত নীরব থাকবে এটি তিনি প্রশ্ন করেছেন এরকম আরো অনেক বিষয় নিয়ে তিনি কথা বলেছেন আমি এক দুই বাক্যে যদি শেষ করতে চাই যে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমিন তিনি তার জায়গা থেকে কথাগুলো বলেছেন দর্শক আপনাদের কাছ থেকে জানতে চাই তিনি যতগুলো কথা বলেছেন তার কয়টি কথা সত্য কয়টি কথা মিথ্যা অন্তর্বর্তী সরকার কি কি সত্য এড়িয়ে চলেছে এবং কি কি মিথ্যাকে তারা আসলে জয় করে সত্যের কাছে পৌঁছতে পেরেছে সেটা এখন নব্য মুক্তিযোদ্ধা তৈরি হয়েছে সেই নব্য মুক্তিযোদ্ধা হচ্ছে জামাতে ইসলামী আমাদের নিয়মিত আলোচক মেজে রক্ত জামাত রঞ্জন মাঝে মধ্যে বলেন এবং আমি খুব মনোযোগ দিয়ে শুনি কথাটা শুনি আর আমরা ভাবি আমরা তো দেখেছি আমাদেরও তো দেখা সময় কম গেল না রঞ্জন ভাই যখন বলেন যে কাছে রঞ্জন ভাই আমার সামনে নাই যেহেতু আমি আর ওনার কথা ওনার রেফারেন্সে বেশি বলবো না কিন্তু জামাতের লোকজন যখন বলে যে মুক্তিযুদ্ধে তাদের বিরোধী অবস্থান ছিল না দেশবিরোধী স্বাধীনতা বিরোধী অবস্থান ছিল না তখন ঢেকুর আসে উল্টি আসতে হয় আর কি উল্টি আসার উপক্রম হয় কারণ হচ্ছে ইতিহাস এক জীবন্ত ইতিহাস বলতে একটা কথা বলা না জীবন্ত ইতিহাস জিনিসটা কি জামাতের লোকজন রাজাকার আলবদর হানাদার ছিল এটা তো জীবন্ত ইতিহাস রে ভাই এটা তো আমাদেরকে চোখে দেখতে হয় নাই আমার চোখে দেখি নেই ব্যাপার না কিন্তু এই ইতিহাস তো জীবন্ত ইতিহাস পর্দার সামনে জীবন্ত ভাষে পড়তে পড়তে বাংলাদেশে পড়তে পড়তে লেখা আছে যাক ইসলামী ছাত্র শিবির আচ্ছা ধরেই নিলাম চুক্তির খাতিরে যে একাত্তরে যে তোমার জন্ম হয় নাই আমি তো নিজের চোখে রাজাকারগিরি করতে দেখি নাই জামাত নেতাদেরকে কিন্তু ইসলামী ছাত্র শিবির একে তো আমি দেখেছি একে তো আমাদের চক্ষু দেখা নিজের চোখের সামনে দেখা আমি তো পলিটিক্স করি না যে হয়তো ইসলামী ছাত্র শিবিরের গিব যাব আমার নিজের চোখের সামনে দেখা তারা রক কাটা পার্টি তারা রক কেটেছে আমার নিজের চোখের সামনে দেখা আমার জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দল বেঁধে লাইন ধরে কমান্ডো স্টাইলে অস্ত্র নিয়ে তারা হলদ